নমস্কার বন্ধুরা, Subrata Family vlog একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত। আজকে রাতের ডিনারে করে নেব আটার রুটি আর তড়কা, ডিম তড়কা। এই ডিম তড়কা করার জন্য আমার প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো সেগুলো আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। মশলার মধ্যে নিয়েছি ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। যেহেতু ডিম তড়কা হবে, দুটো ডিমও আমি ফাটিয়ে নিয়েছি। প্রয়োজনীয় তেলটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 5-6 মিনিট ধরে পেঁয়াজটাকে ভাজছি, তবে লাল করব না, বেশ ভালো মজে এসছে। এবার আমি একে একে জিনিসগুলো দেব। প্রথমেই দিয়ে দেব রসুন কুচি আর আদা কুচি। এটা মজে আসলে তারপরে আর দুটো জিনিস দেব। পেঁয়াজ রসুনটা বেশ ভালো মজে গেছে, এর থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো আমি টমেটো কুচিগুলো। আর এর সাথে দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কা আগে দিতে নেই, কারণ তাহলে তেলে লঙ্কা পড়লে চটপট করে ফাটে। এটাও 2-3 মিনিট ধরে মজতে থাক। দিয়ে দিলাম সামান্য নুন, তাড়াতাড়ি মজার জন্য।
আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা কুচি সব ভালোভাবে মজে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এতে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। এইগুলো দিয়ে এবার আমি ভালো করে কষাবো। আমি গুলিয়ে নিয়েছি। আর কড়াইতে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো ভালো ভাজা হয়ে গেছে। দেখুন কড়াইতে তেল ছেড়ে গেছে, আমি আর তেল দেব না, এর মধ্যেই ডিমের গোলাটাকে দিয়ে দেবো। সিদ্ধ করে নিয়েছিলাম পাঁচমিশালি তরকার ডাল। এবার দেখুন ডিমগুলো সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে ডিমগুলোকে একবারে নাড়িয়ে নেব। এবারে সেদ্ধ ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে হবে। সব মশলাপাতি দেওয়ার পরে সেদ্ধ করা ডালগুলো দিয়ে কষিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এই জল দিয়ে দিয়ে দিয়েছি অল্প করে জল। এবার এই জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে আজকের আমার ডিম তড়কা। সবে ফুটতে শুরু করছে আর কি।
5 মিনিট পরে ফিরে এসেছি, তড়কা ভালোভাবেই হয়ে গেছে। তবে এই তড়কার আসল স্বাদ আর গন্ধ লুকিয়ে থাকে এই পাতা অর্থাৎ কাসুরি মেথিতে। এই কাসুরি মেথি আমি ভেজে গরম করে নিচ্ছি, এবার এটাকে গুঁড়ো করে দেবো। গুঁড়ো করে তড়কার ওপর ছড়িয়ে দেবো। এবার তড়কাটাকে আমি নামিয়ে ঢেকে রাখবো। গরম গরম রুটি ভাজছি, তড়কার সাথে রাতে খাবো। বেলে রাখলে রুটি শক্ত হয়ে যায়, ভালো হয় না। বেলবো আর ছেঁকবো।
ভালোই হয়েছে তরকাটা। গরম গরম রুটি তরকা। গুড নাইট সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Bye bye.